Assalamu alaikum, and this is Khaja. Welcome to a new short on teaching is a great way of learning. আমরা যদি কাউকে শেখাই তাহলে আমরা কিন্তু ভালোভাবে শিখি। bangladesh এ দুটো আমরা ভুল কাজ করি। একটি হচ্ছে যে আমরা অন্যকে শেখাতে চাই না, আর একটা কাজ আমরা ভুল করি সেটি হলো যে যারা আমাদের চেয়ে ভালো তাদেরকে আমরা অ্যাভয়েড করি। এই দুটো কাজ করলে আপনি কিন্তু ইংলিশ লার্নিং বলেন, anything, I mean to learn anything better you have to mix with the better people. আপনি যদি এটা মনে করেন যে অন্যকে শেখাবেন না, আপনি অনেক কিছু জানেন, আমরা দেখেছি অনেকেই অনেক কিছু জানার পর অন্যদেরকে শেখাতে চান না। সেভাবে আমি যদি তারে শেখাই তাহলে তো সে আমার চেয়ে বেশি smart হয়ে যাবে। না, এটা একটি ভুল। আরেকটা হলো যে অন্যকে সাহায্য করা বা অন্যকে grow করতে যে হেল্প করা, সেটা আমরা করি না। আমরা ভাবি তাকে কেন আমি হেল্প করব। আসলে এর ভেতরে একটি রহস্য আছে। রহস্যটা হলো যে আসলে রহস্য কিসের, সেটা হলো যে teaching is a great way of learning. আপনি যদি অন্যকে শেখান, অন্যকে ডেভেলপ করেন, দিনের শেষে বেশি লাভটা হয় যে শেখায় তার। কারণ আপনি শেখাতে গিয়ে অনেক কিছু discover করবেন। কি discover করবেন? What will you discover while you are teaching others? What will you discover when you growing others? সেখানে কিছু secret আছে, সেই secret গুলো আপনি আবিষ্কার করবেন। যে শিখবে সে সেটা আবিষ্কার করতে পারবে না। সে শেখার পর যদি কাউকে শেখায় তাহলে সে সেই রহস্যগুলো discover করতে পারবে। There are secrets. অর্থাৎ আপনি শেখাতে গিয়ে নিজের শেখাকে কিন্তু আপনি কি করবেন, অর্গানাইজ করবেন, আরও কি করবেন, কনসলিডেট করা বলে। আপনার কোথাও কোথাও গ্যাপ থাকলে আপনি কিন্তু বুঝে যাবেন এবং আপনি সেটাকে ঠিক করাবেন, এবং একই সাথে আপনি শিখবেন যে আরেকজনকে কিভাবে শেখাতে হয়, আরেকজনকে কিভাবে শেখাতে হয়। আরেকজনকে শেখাতে গেলেই সে কেন শিখতে পারছে না আপনি বুঝতে পারবেন। সে কখন পারফরমেন্সটা ভালো করতেছে, কখন মিডিয়াম পারফরমেন্স করতেছে এবং কেন করছে, তাকে যখন আপনি আন্ডারস্ট্যান্ড করা শুরু করবেন তখন আসলে আপনি নিজেকে আন্ডারস্ট্যান্ড করা শুরু করবেন। এটা হচ্ছে ভেতরের একটা রহস্যগত একটা ম্যাজিক। কেন আসলে অন্যকে যদি আমরা শেখাই তাহলে আমরা আসলে বেশি শিখি, এটা মনে রাখবেন। এটা গোপন কথা বলে দিলাম। When you teach others you become an expert. Expert হবেন কিভাবে? যাকে শেখাচ্ছেন সে তো expert লেভেলে নাই, সে আছে লার্নিং লেভেলে। কিন্তু আপনি তো expert লেভেলে যেতে চান। expert লেভেলে যাওয়ার উপায় হচ্ছে অন্যকে শেখানো। আপনি বড় লিডার হতে চান, অন্যকে লিডার বানাতে হবে। লিডার বানাতে বানাতে আপনি বুঝতে পারবেন কিভাবে লিডার হতে হয়। এমনি আপনি কোনোদিন বুঝতে পারবেন না। যেমন আমরা প্রফেশনাল স্কিলে শেখাই ক্রাইসিস ম্যানেজমেন্ট এবং কনফ্লিক্ট ম্যানেজমেন্ট। এটা হয়তো আপনি তিন মাস ছয় মাসের কোর্স আছে আপনি শিখলেন, কিন্তু এই শেখাটা আপনি যতক্ষণ কোনো কনফ্লিক্টে কোনো ক্রাইসিস ম্যানেজ নিজে না করতেছেন ততদিন ক্রাইসিসের যে স্কিলগুলো ম্যানেজ করে সেগুলো আপনার মধ্যে মিশে যাবে না। আপনি শুধু হালকা হালকা জানবেন, okay these are the steps. যেমন টিপসে কখনো কাজ হয় না কেন জানেন?
টিপসগুলো অ্যাপ্লাই করলে কাজ হবে, কিন্তু টিপসগুলো জানলেন কিন্তু অ্যাপ্লাই করলেন, কাজ হলো না। এটাই হচ্ছে এক্সপার্টদের কাজ, হচ্ছে করে করে expert হতে হয়। তো আপনি করবেন কিভাবে? সেটা হলো শিখিয়ে অন্যকে grow করে। So try to grow others if you want to grow. এটা মনে রাখবেন, এটা bangladesh এ মানে মারাত্মক একটা ডিজিজ আমি বলবো অনেক মানুষের, সেটা হলো তারা অন্যকে grow করতে চায় না, অন্যকে শেখাতে চায় না। আপনি অন্যকে না শিখিয়ে expert হতে পারবেন না, আপনি অন্যকে grow না করে নিজে grow করতে পারবেন না। এটি মনে রাখবেন, এটা পৃথিবীর সমস্ত মানুষ জানে, যারা ডেভেলপ কান্ট্রি, যারা একটু এডুকেটেড, যারা smart people. If you are a smart person, you must try to teach others, you must try to grow others. এটাই হচ্ছে smart মানুষদের লক্ষণ। অন্যদেরকে শিখিয়ে শিখিয়ে নিজেও আপনি সমৃদ্ধ হবেন এবং অন্যকে এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে দিবেন। কিন্তু সেই মানুষটাও যে পুরোপুরি শিখবে, সেই মানুষটা যদি আবার expert হতে চায়, তাকেও একই কাজ করতে হবে আপনার মতো, তাকেও অন্যদেরকে শেখাতে হবে। এভাবেই কিন্তু লার্নিং এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ে। সুতরাং অন্যকে শেখান। If you want to learn English well, teach others. ইংরেজি সবচেয়ে ভালো পারে কারা? ইংরেজি সবচেয়ে বেশি বলতে পারে কারা? এই যে দেখেন, বলার সময় যে আমরা স্পোকেন ইংলিশে প্র্যাকটিস করি, সেটা কি হয়? আমাদেরও তো প্র্যাকটিস হয়। এই প্র্যাকটিস করতে করতে প্রতি প্র্যাকটিসে কি হয়? I am advancing. আমি আরেকজনকে বলতেছি প্র্যাকটিস করার জন্য, আমি তো প্র্যাকটিস করছি, তার মানে আমি যখন অন্যকে প্র্যাকটিসটা শেখাচ্ছি, আমারও তো প্র্যাকটিস হচ্ছে, সুতরাং আমি আরেকটু এগিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে, আপনি যত অন্যকে শেখাবেন ততই আপনার প্র্যাকটিস হবে, ততই আপনি এগিয়ে যাবেন। আপনি যতই আরেকজনকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এগিয়ে দেওয়ার পথ বাতলে দেওয়ার চেষ্টা করবেন, আপনি নিজে এগিয়ে যাবেন। কারণ এগিয়ে যাওয়ার মন্ত্রগুলা, চাবিকাঠিগুলো আপনার হাতে চলে আসবে যে কিভাবে আরেকজনকে এগিয়ে দিতে হয়, খেলা ওইখানেই। কিভাবে আরেকজনকে ভালো ইংরেজি শেখাতে হয়, খেলা ওইখানেই। এই ওয়েটা জানবে কিভাবে? এই ওয়েটা আপনি জানবেন আরেকজনকে শেখাতে গিয়ে, আরেকজনকে বড় করতে গিয়ে। এই ম্যাজিকগুলা, এই সিক্রেটগুলা, এই রহস্যগুলো আপনি তখনই জানতে পারবেন যখন আপনি অন্যকে শেখাবেন, অন্যকে বড় করবেন। এবং অন্যকে শেখাতে গিয়ে, অন্যকে বড় করতে গিয়ে আপনি সবচেয়ে বড় জিনিসটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে how, how to teach others, how to grow others. এটা যদি আপনি পেয়ে যান, এই ম্যাজিক, এই চাবিকাঠি, তাহলে আর আপনাকে পায় কে? Thank you so much for watching this video. See you again.